17 শতকের মাঝামাঝি সময়ে চার্লস ডিকেন্স প্রথমবারের মতো সুইজারল্যান্ডের লুসার্ন শহরে হাঁটছিলেন। হঠাৎ তার মনে হলো, এসব রাস্তা, বাড়িঘর যেন আগে থেকে তার চেনা। মনে হলো এই রাস্তায় তিনি আগেও এসেছেন, অথচ বাস্তবে এটাই তার প্রথমবারের ভ্রমণ। এমন অভিজ্ঞতা আরও অনেক বিখ্যাত মানুষের হয়েছে, যেমন নেপোলিয়নও অনুভব করেছিলেন যে তিনি ওয়াটারলু যুদ্ধে আগেও অংশ নিয়েছেন এবং যুদ্ধের ফলাফল তার জানা। শুধু বিখ্যাত মানুষ নয়, আমাদের অনেকেরই জীবনে কোনো না কোনো সময় এমন অভিজ্ঞতা হয়। আমরা কোনো জায়গায় যাই, কোনো কথোপকথন করি, তখন হঠাৎ মনে হয়, আরে, এমনটা তো আগেও একবার হয়েছে। এই অদ্ভুত অনুভূতির নামই হল দেজা ভু। দেজা ভু শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে, যার অর্থ আগে দেখা। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি জানেন না কেন এমন হয়, তবে কয়েকটি তত্ত্ব বা ব্যাখ্যা রয়েছে। প্রথম তত্ত্বটির নাম মেমোরি মিসম্যাচ, অর্থাৎ স্মৃতি ও বর্তমান অভিজ্ঞতার ভুল মেলবন্ধন। এই তত্ত্ব অনুযায়ী দেজা ভু ঘটে যখন মস্তিষ্ক কোনো নতুন অভিজ্ঞতাকে ভুল করে পুরনো স্মৃতি হিসেবে ধরে নেয়। উদাহরণস্বরূপ ধরুন, আপনি কোনো এক পার্কে নতুন একটি বেঞ্চে বসলেন। আপনার মস্তিষ্ক হঠাৎ এই নতুন অভিজ্ঞতাকে আগের কোনো বেঞ্চে বসার স্মৃতির মতো মনে করে, ফলে মনে হয় আপনি যেন এই পার্কে আগেও এসেছেন। মস্তিষ্কের কিছু অংশ যেমন হিপোক্যাম্পাস এবং প্যারাহিপোক্যাম্পাল কর্টেক্স নতুন আর পুরনো স্মৃতির মেলবন্ধনের কাজ করে। গবেষণায় দেখা গেছে দেজাভুর সময় মস্তিষ্ক বিশেষত টেম্পোরাল লোবে কিছু বাড়তি কাজ করে, যা এমন অনুভূতির কারণ হতে পারে। যারা বেশি দুশ্চিন্তায় থাকেন বা কম ঘুমান তাদের মধ্যে দেজাভুর ঘটনা বেশি ঘটে। আরেকটি তত্ত্ব হল ডুয়েল প্রসেসিং বা দ্বৈত প্রক্রিয়া তত্ত্ব। এই তত্ত্বের মতে আমাদের মস্তিষ্কে কোনো অভিজ্ঞতা দুইবার প্রসেস হয় এবং মাঝে মধ্যে এই দুইবারের মধ্যে সামান্য সময়ের ব্যবধান ঘটে। ধরুন আপনি কোনো নতুন শহরে ঘুরতে গেছেন। প্রথমে নতুন কোনো রাস্তা দেখে মস্তিষ্ক সেটি একটু দ্রুত প্রসেস করে, এরপর আবার সেই রাস্তার ছবিটি মস্তিষ্কে আসে, কিন্তু তখন তা স্মৃতির মতো মনে হয়, ফলে মনে হয় সেই জায়গাটি যেন আগেই আপনার পরিচিত। টেম্পোরাল লোবে ছোট ছোট বৈদ্যুতিক ক্রিয়া বা মাইক্রোসিজার থেকেও দেজাভু হতে পারে। টেম্পোরাল লোব এপিলেপসি রোগে আক্রান্তরা প্রায়ই এমন অনুভূতি পান। বিখ্যাত রুশ লেখক ফিওদর দস্তয়েভস্কি এই রোগে ভুগতেন এবং প্রায়ই দেজাভুর অভিজ্ঞতা হতো তার। তবে দস্তয়েভস্কি বিশ্বাস করতেন তার এই অনুভূতি আধ্যাত্মিক, যা তাকে জীবনের গভীর অর্থ বুঝতে সাহায্য করছিল।
এবার আসি হলোগ্রাম তত্ত্বে। এটি বলে, যখন কোনো নতুন অভিজ্ঞতা আমাদের পুরনো স্মৃতির ছোট্ট একটি অংশের সাথে মিলে যায়, তখন পুরনো স্মৃতিটি মস্তিষ্কে সক্রিয় হয়ে ওঠে। ফলে মনে হয় পুরো ঘটনাটি আগেও ঘটেছে। যেমন কোনো বাড়ির জানালা দেখে হঠাৎ মনে হয় এই বাড়িতে আপনি আগে এসেছেন। সম্ভবত এই জানালাটি কোনো পুরনো স্মৃতির জানালার মতো হওয়ায় এমন মনে হচ্ছে। অনেক মানুষ বিশ্বাস করেন দেজা ভু পুনর্জন্ম বা ভবিষ্যৎবাণীর সাথে সম্পর্কিত। তাদের মতে এটি পূর্বজন্মের কোনো ঘটনা বা স্মৃতি হতে পারে, যা বর্তমান জীবনে পুনরায় সক্রিয় হচ্ছে। তবে এই ধারণার বৈজ্ঞানিক ভিত্তি নেই। এটি এক ধরনের অতিপ্রাকৃত বিশ্বাস। সাধারণভাবে বলতে গেলে দেজা ভু হল এক রহস্যময় অনুভূতি, যা আমাদের মস্তিষ্কের জটিল কাজকর্মের একটি ক্ষণস্থায়ী ঝলক। এটি মনে করিয়ে দেয় যে আমাদের স্মৃতি এবং অভিজ্ঞতার মাঝে অনেক সূক্ষ্ম তফাৎ থাকে। যখন দেজা ভু হয়, মনে হয় আমাদের মস্তিষ্ক সময়ের সীমা ভেদ করে কোনো এক অজানা জগতে পৌঁছে গেছে। Nusrat Ahmed Urnisha, Jamuna news.